সো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটুক দেখলেই মনটা ভইরা যায়। সো গাইস আবার ওই ইভেন্টে যাইতাছি, পিছনে একটা এনিমি আছে, আরো এনিমি আছে অনেক, নামতাছে সাইড দিয়া। নিচে নেমে গান পাই নাই, বাট এনিমি নামতাছে, সাউন্ড পাইছি, গানও পাইছি। এবার এনিমির উপরে তুফান উড়াবো। একটা শেষ, আরেকটা এনিমি দৌড়াই গেছে মাত্র, ও গেল কই? সামনের সাইডে আছে মনে হয়, দেখি যায়া। এটাও শেষ, আরেকটা আইতাছে। এনিমি পুশ দিয়া দিছে এমন নাই, এনিমির সাউন্ড পাইতেছি। আগে ঘুরা লই, ও আমারে খোঁজে আমি ওরে খুঁজি, দূর আর ভালো লাগে। এটাও শেষ, আরো এনিমি আছে, আগে লুট করে লই। ফাইটের মাঝখানে এমন শেষ হয়ে গেলে ঝামেলায় পড়ুম। স্ক্যারেলটা নিয়ে নেই। আরেকটা এনিমি পুশ দিছে, সাউন্ড পাইতেছি, ক্লোজ, এটাও শেষ। দেখা মাত্রই শেষ, প্যারা নাই। সামনের সাইডে নতুন এনিমি আসছে, ওরা হয়তো রিকলে আবার আসছে। শেষ এটা, আরেকটা আছে, আরেকটা এনিমির অনেক হেভি সাউন্ড পাইতাছি, ওইও শেষ। সো এইখানে রোবটটা নামতে দিছে, আমি আবার স্কোপ করে দেখতেছিলাম কেমনে আহে। এমন টাইমে এনিমি পুশ দিয়া দিছে, অনেক এনিমি আসতেছে, আবার রিকল হয়ে এইখানেই যা করে মারছিলাম ওরা আবার রিটার্ন আইতাছে। একটুর লেগা বাইসে গেছে, নাহলে ভরে দিছিল। সো রোবটটা চালায় এখানে আসতেছিলাম, কারণ সামনে ওই যে সাদা রোবটটা থাকে না, আরেকটা রোবট ওইটা আছিল, তো ওইটার সাথে ফাইট করতে আইছি।
Megatron signal. I am Optimus. Megatron approaches.
তো এমন সময় অ্যাড দিছে, আমি আবার এই ম্যাপটা খেলি নাই তেমন একটা।
Ends now, Megatron.
তো এই রোবটটা আমি আগে কখনো চালাই নাই, মানে আগে কখনো খেলি নাই আর কি তেমন একটা। এই আপডেটটা আসছে তো ভালো করে খেলতেছি, তো আমি বুঝতেছিলাম না যে এটা কেমনে চালাম।
Critical damage, but I still function.
তারপরে এখান থেকে মাইর খাই, অনেক সুন্দরভাবে ও মারে আমারে, কারণ ও খেলছে আমি খেলি নাই। এই আপডেটটা আমি আজকে খেলতেছিলাম, ওটা নিয়ে এখান থেকে পলাই।
Do not.
তো হোভারবোর্ড নিয়ে যখন এখানে আসছি, যখন আমার উপরে ফায়ারিং হয়েছে, তো এখানে এনিমি আগে থেকেই ছিল, যার কারণে আমি উপরে আগে হিলিং করবো। যাই হোক, আমার হিলিং শেষ পর্যায়ে, হিলিং শেষ। এবার দেখি গান ফাইটে কেডা আয়। ভালোই ফায়ারিং করতেছিল, হিল ছিল না, গান ফাইটে তো আর পারলো না। তখন এই পাশে ওদের তো আমার ড্যামেজ দেয়, আমি আবার ভিতরে যাই। তো এইখানে এনিমি ছিল, আমি এনিমি স্কোপ করে দেখতেছিলাম, এমন টাইমে পিছন থেকে আবার এনিমি সাউন্ড আসছে। তো আমি পিছনের দিকে ব্যাক করি, এই শেল্টারটার পিছনে আসলে যাকো শেষমেশ ওরেও মারতে পারছি।